তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে এই জন্য জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাওয়া উচিত। আপনি তো মাস্টার মাইন্ড সেজে বিপদে পড়ে যখন পালিয়ে গিয়েছিলেন, ইসলামপন্থীরা তখন এই আন্দোলন চালিয়ে নিয়েছে।
শেষ করতে হবে।
সাম্প্রতিক গত কয়েকদিন ধরে আমরা bangladesh এর রাজনৈতিক যে পরিস্থিতি দেখছি, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত বিশৃঙ্খল অবস্থায়। বিশেষ করে আসিয়া নামক একটা শিশুকে আমরা জানি ধর্ষণ করা হয়েছে, সে মাগুরাতে অষ্টম শ্রেণীর ছাত্রী। এই শিশু মেয়েটিকে ধর্ষণ করার পরে পুরো bangladesh উত্তাল হয়েছেন এবং যার ফলশ্রুতিতে আমরা আজকে দেখেছি শাহবাগ থেকে কিছু ছেলে মেয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গিয়ে তারা পুলিশের উপরে আক্রমণ করেছেন, এমনকি কয়েকজন পুলিশকেও তারা আক্রমণ করে আহত করে মাটিতে ফেলে দিয়েছেন। আমি পরিষ্কার করে বলি, অবশ্যই bangladesh নতুন এক স্বাধীনতা পেয়েছি। গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো দাবি বা অন্যায়ের প্রতিবাদ আমরা করতেই পারি, কিন্তু আজকে পরিকল্পিতভাবে পুলিশের উপরে হামলা করে প্রশাসনকে, রোজাদার আমার পুলিশ ভাইদেরকে যেভাবে পিটিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়েছে এবং তারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমি মনে করি এটাও স্বৈরাচারদের নতুন এক ষড়যন্ত্র। তেরোই মার্চ জাতিসংঘের মহাসচিব bangladesh এ আসবেন, আমরা ইতিমধ্যেই কনফার্ম হয়েছি। আমি মনে করি সেটাকে কেন্দ্র করে দেশে এক নতুন বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা একটা তাদের স্বার্থ হাসিল করতে চায় বলে মনে করি। এখন আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, এই ধর্ষণকে কেন্দ্র করে পুরো bangladesh যখন উত্তাল, সরকার চায় ধর্ষণকে বন্ধ করতে, bangladesh এর মানুষ আমরা ধর্ষণ মুক্ত দেশ চাই, মিডিয়া ধর্ষণকে মুক্ত করতে চায়, কিন্তু ধর্ষণ কেন মুক্ত হচ্ছে না? আমি মনে করি ধর্ষণকে মুক্ত করতে গেলে bangladesh এর প্রচলিত আইন দিয়ে ধর্ষণ বন্ধ করা যাবে না, কোরআনের আইন দিয়ে ধর্ষকের বিচার নিশ্চিত করতে হবে। কোরআনের আইন দিয়ে যদি আমরা ধর্ষকের বিচার নিশ্চিত করতে পারি, আমি আশা করি bangladesh এর এক সপ্তাহের ভেতরে ধর্ষণ বন্ধ হবে। কোরআনের শাস্তি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছেন, মুসলিম শরীফের হাদিস, রসুলের জামানায় একজন মহিলাকে ধর্ষণ করা হলো। যখন এই বিচার রসুলের কাছে আসলেন যে একটা মেয়েকে জোর করে একজন ছেলে ধর্ষণ করেছেন, রাসূল তখন মেয়েটিকে ছেড়ে দিলেন এবং ধর্ষককে প্রকাশ্য দেবালোকে মানুষের সামনে মৃত্যুদণ্ড কার্যকর করলেন, অর্থাৎ তার হত্যা নিশ্চিত করলেন। তার মানে বোঝা যায় ধর্ষকের বিচার এবং ফায়সালা প্রকাশ্য দেবালোকে মানুষের সামনে মৃত্যুদণ্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি কোনো অবিবাহিত আঘাত দিয়ে তাদেরকে বিবাহ করে দিতে হবে। পক্ষান্তরে কোনো বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা ব্যভিচার করে বা ধর্ষণে লিপ্ত হয়, তাহলে প্রকাশ্য দেবালোকে তাদের মৃত্যুদণ্ড, অর্থাৎ তাদের বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। আমি মনে করি bangladesh এ কোরআনের এই শাস্তি যদি কায়েম করতে পারি, যদি একজন ধর্ষককে ধরে আমরা প্রকাশ্য দিবালোকে বাইতুল মোকাররমের উত্তর পাশে বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করে মৃত্যুদণ্ড কার্যকর করে ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে পারি, এক সপ্তাহের ভেতরে bangladesh থেকে ধর্ষণ নির্মূল হবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর bangladesh এর প্রচলিত যে আইন রয়েছে, এই আইন দিয়ে যদি আমরা বিচার করি ধর্ষণ বন্ধ হবে না। আমরা তো দেখেছি এই bangladesh এর আইনে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামে এক ছেলে ধর্ষণের সেঞ্চুরি করে তিনি কেক কেটে সেঞ্চুরি পালন করেছেন। তাহলে bangladesh এর আইন দিয়ে বিচার করে আমরা ধর্ষণ বন্ধ করতে পারছি না, কোরআন সুন্নাহর আইন দিয়ে ধর্ষণ বন্ধ করা যাবে। আমরা bangladesh এর চুরি ডাকাতির কথা বলি, চুরি বন্ধ করতে গেলেও কোরআন সুন্নাহর বিধান লাগবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কেউ চুরি করে ডাকাতি করে, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, প্রকাশ্য দিবালোকে তাদের দু হাত কেটে দিতে হবে। আজকে আমরা একজন চোর বা ডাকাতকে ধরে যদি মানুষের সামনে জনসম্মুখে হাত কেটে দিতে পারতাম, এক চোরের হাত কাটলে bangladesh এর হাজারো চোরেরা তওবা করে ভালো হতে বাধ্য হতো। কিন্তু এই আইন কিন্তু আমার দেশের সরকার চায় না। যারাই ক্ষমতায় যায় তারা এই আইনের বিরোধিতা করে। তার কারণ সরকার জানে বড় চোর তো সংসদের মধ্যে থাকে, বড় চোর তো সচিবালয়ে থাকে, তারা কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে। সুতরাং তারা এই বিচারকে কার্যকর কোরআনের এই হাত কাটার বিধান কায়েম করতে চায় না। সুতরাং আমি বলি, আল্লাহর কোরআন বলেছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, কোরআনের আইন যেখানে থাকে না ওখানে অশান্তি আসতে বাধ্য। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোরআনের আইন যেখানে থাকবে শান্তি সেখানে থাকবে। এখান থেকে একটা কথা আমি পরিষ্কার করে বলি, আজকে যারা শাহবাগ থেকে পুলিশের উপরে প্রকাশ্য হামলা করে পুলিশদেরকে আহত করলেন, তাদেরকে আমরা মব জাস্টিস বলি না। কিন্তু যখন bangladesh এর আলেম ওলামা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তখন তাদেরকে মব জাস্টিস বলে তৌহিদি জনতার বিরুদ্ধে লেখালেখি শুরু করা দেখা যায়। আজকে আমরা দেখেছি bangladesh এর তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছেন যে আলেমদের কাছ থেকে আমি আমার হাতকে গুটিয়ে নিলাম। কারণ কি? আলেমদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা চেয়েছিলাম আলেমদের সম্মান করব, তাদের শরিকদার দেব, তাদেরকে অংশীদারিত্ব করব, তাদের শরিকানা দেব, কিন্তু সেটা আর দেওয়া যাবে না। কারণ আলেমেরা তাদের কিছু ডিজিটাল হুজুরদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। সুতরাং আলেমদের থেকে আমরা আমাদের হাতকে গুটিয়ে নিলাম। আমি উপদেষ্টা মাহফুজ আলমকে বলতে চাই, আপনি বললেন যে আলেমের আপনাদের বিরুদ্ধে লেলিয়ে পড়েছে, আমরা আলেমদেরকে আপনাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছি। আমার প্রথম প্রশ্ন তথ্য উপদেষ্টাকে, যে আপনি তথ্য উপদেষ্টা, আপনাকে এই ভুয়ো তথ্য দিল কে? আলেমেরা যদি আপনাদের বিরুদ্ধে লাগতো, আপনাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তো, আপনারা সরকারে থাকতে পারতেন না, এই দেশকে সুস্থ সুন্দরভাবে পরিচালনাও করতে পারতেন না। তার কারণ bangladesh এর আলেম সমাজ বর্তমান সরকারের সাথে আছে এবং আমরা সব সময় পরামর্শ দিচ্ছি কিভাবে সরকারকে সফল করা যায়। আমরা অভ্যুত্থানে নিজেরা অংশগ্রহণ করেছি, এখনো সরকারের পক্ষে আছি, অথচ আপনি নিজে ক্ষমতা পেয়ে অহংকার করে দাম্ভিকতা করে আপনি বলছেন যে আলেমের আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে না, এটা আপনার ভুল। আর আপনি বলছেন যে আলেমদের কাছ থেকে হাত গুটিয়ে নিলাম, bangladesh এর আলেমেরা কি আপনার হাতের অপেক্ষায় বসে থাকে?
আপনি কি আলেমদেরকে খাওয়ান নাকি পড়ান নাকি পরিচালনা করেন? বাংলাদেশের আলেম সমাজ তৌহিদি জনতা ইমানদারেরা আল্লাহ ছাড়া কারো উপরে আশা এবং ভরসা করে না। সুতরাং আপনি দাম্ভিকতা করে অহংকার করে আলেমদেরকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমি মনে করি তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে এই জন্য জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাওয়া উচিত। আপনি রাখাল রাহা যখন প্রকাশ্য ইসলামের বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, আপনি তার বিরুদ্ধে কথা বলতে পারেন না, আলেমদের বিরুদ্ধে কথা বলেন, যেন এমন মনে হয় ইসলাম এবং আলেমদের বিরুদ্ধে কথা বলার জন্যই আপনাকে উপদেষ্টা বানানো হয়েছে। আপনি বারবার বলেছেন ঐক্যের কথা, কিন্তু আপনি যখনই বক্তব্য দিয়েছেন ইসলামের সঙ্গে আপনার বক্তব্য সাংঘর্ষিক, আপনি বিভেদ সৃষ্টি করেছেন। মনে হচ্ছে ইসলামের ব্যাপারে আপনার অ্যালার্জি আছে, আলেমদের ব্যাপারে আপনার অ্যালার্জি আছে, এটা প্রকাশ্য আপনার বক্তব্যের দ্বারা বোঝা যায়। একটা কথা পরিষ্কার করে উপদেষ্টা মাহফুজ আলমকে বলি, আপনি ইমরান এই সরকারের কাছ থেকে শিক্ষা নেন। এই যে দশ বছর আগে আমরা দেখেছি শাহবাগের চত্বরে যে ইমরান এই সরকার দেশের মধ্যে নতুন সরকার গঠন করেছিলেন, সরকারের উপরে তিনি আধিপত্য বিস্তার করেছিলেন। ইমরান এই সরকার যখন বলতো আজকে পতাকা অর্ধনির্মিত হবে, তখন পতাকা নিচে নেমে যেত। তিনি বলতেন বাংলাদেশের মানুষ আজকে রাস্তায় নামবে, বাংলাদেশের মানুষ রাস্তায় নামতো, মানে সরকারের উপরে তার পাওয়ার ছিল। সেই ইমরান এই সরকার শাহবাগের চত্বরে ব্লগারদের দ্বারা যখন ইসলামের বিরুদ্ধে লেখালেখি শুরু করেছে, আল্লাহ রসুলকে অপমান করেছে, তৌহিদি জনতা রাজপথে নেমেছে। ইমরান এইসের নাম গন্ধ বর্তমানে বাংলাদেশে নেই। সুতরাং ইমরান এইসের কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না, বিপ্লবকে আলেমদের বিরুদ্ধে দাঁড় করাবেন না। আলেম এবং তৌহিদি জনতা বিপ্লবের পক্ষেও ছিল, এখনো আছে। সুতরাং বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করবেন না। আপনি তো মাস্টার মাইন্ড সেজে বিপদে পড়ে যখন পালিয়ে গিয়েছিলেন, ইসলামপন্থীরা তখন এই আন্দোলন চালিয়ে নিয়েছে।
শেষ করতে হবে।
পাঁচই আগস্টে বারোটা পর্যন্ত আমরা কুয়াশার মধ্যে ছিলাম, কি হবে জানি না।
হ্যাঁ, কিন্তু তৌহিদ তৌহিদি জনতার নামে তৌহিদি জনতার নামে জনাব আব্দুস সালাম, জনাব আব্দুস সালাম
কিন্তু যাত্রাবাড়িতে আমি শেষ কথা বলি, যাত্রাবাড়িতে আলেমেরা সর্বপ্রথম রাজপথে নেমেছিল, তারপরে আন্দোলন চালিয়ে গেছে। সুতরাং আমি বলি আলেমদেরকে বিপ্লবের বিরুদ্ধে দাঁড় করাবেন না। ভাই ভাই বলেন জি, কি বলতে চাচ্ছেন?
না, কিন্তু তৌহিদি জনতার নামে অনেক অঘটন তো ঘটেছে, সেগুলো দায়ভার কে নেবে?
জি, অঘটন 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 যেটা ঘটেছে, অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই কথা বলবো।
সরকার সরকার সরকারের আমরা দেখেছি আরবি লেখা নিয়ে কিছু কিছু নিষিদ্ধ সংগঠন পর্যন্ত রাস্তায় নেমেছে।
জি
তো এই বিষয়গুলোকে দেখতে হবে। এর পেছনেও তারাও তো আলেম, তারাও নিজেদেরকে আলেম দাবি করে।
জি,
এখন বুঝতে হবে তাদেরকে আলেম, তাদেরকে কাদেরকে টার্গেট করে বলেছে মাহফুজ আলম, সেটাকেও আপনার বুঝতে হবে।
আমি আমি একদম পরিষ্কার আমি একদম পরিষ্কার করে বলি, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। জি
এবং এই ভূমিকার কারণে, তৌহিদি জনতাদের ভূমিকার কারণে কিন্তু আন্তর্জাতিকভাবেও এই বর্তমান সরকার কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন বিতর্কের সম্মুখীন হতে হচ্ছে। এবং এই ভূমিকার পেছনে ষড়যন্ত্র আছে, এটাও সত্য।
জি জি, আমি আমি আপনার প্রশ্ন পরিষ্কার বুঝতে পেরেছি। শুনেন, আমি কথাটা বলি, ক্লিয়ার করি।
এখন আমরা যদি সেই প্রসঙ্গটাতে আমি বেশি যেতে চাই না।
জি, আমি অবশ্যই বলি
আমি মামুন খানের মামুন খানের কিছু বক্তব্যে আপনাদের মানে জামাত ইসলাম এবং শিবিরের ব্যাপারে কিছু মন্তব্য করেছেন, এই ব্যাপারে আপনার কোনো শেষ হ্যাঁ, শেষ দুটো লাইনে বলবেন।
যে আমি নির্বাচনের বিষয়টা অবশ্যই বলবো, অবশ্যই বলবো। আমি আপনার আপনার প্রশ্নটার উত্তর ক্লিয়ার করতে চাই। আমি বলি, তৌহিদি জনতার নাম দিয়ে যে কিছু অঘটন বাংলাদেশে ঘটেনি, এটা আমি মোটেও বলবো না। অবশ্যই ঘটনা ঘটতে পারে। মসজিদে মসজিদে জুতো চুরি হয়, এই জন্যই যে সব মুসল্লি জুতো চুরি করে বিষয়টি এমন না, কোন মুসল্লি ইমানদার জুতো চুরি করে না, কিছু জুতো চোর মুসল্লি সেজে মসজিদে ঢোকে। একই রকম ভাবে প্রকৃত আলেমেরা কোনো অঘটন বাংলাদেশে ঘটায়নি, যারা আলেমদের নাম দিয়ে তৌহিদি জনতার নাম দিয়ে দুর্ঘটনা ঘটিয়েছে এদেরকে আপনি চিহ্নিত করুন, তাদের ব্যাপারে ব্যবস্থা নেন, আমরাও তাদের বিরুদ্ধে কথা বলি। কিন্তু আজকে কিন্তু মাহফুজ আলম সাহেব কাউকে ইন্ডিকেট করে বলেনি, তিনি প্রকাশ্যে বলেছেন যে আমি আলেমদের থেকে হাত গুটিয়ে নিলাম। তার মানে আলেমদের সঙ্গে তিনি আর সম্পর্ক রাখতে চান না, আলেমরা তার বিরোধী, তার বক্তব্য দ্বারা এটা বোঝা যায়। এখন আসুন আমাদের প্রিয় ভাই মামুন ভাই যেটা বলেছেন যে দ্রুত গতিতে তারা একটি নির্বাচন চায় বা নির্বাচনের মাধ্যমে এই পরিবেশটা ফিরে আসতে পারে। আমি একটা কথা পরিষ্কার করে বলি, bnp দ্রুত গতিতে নির্বাচন চাচ্ছে, আসলে নির্বাচনটা আমাদেরও দাবি। আমি ষোলো বছর নির্বাচনে ভোট দিতে পারি না, আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর, আমি নিজেই এখন পর্যন্ত সুস্থ সুন্দরভাবে একদিনও ভোট দিতে পারিনি। সুতরাং ভোট তো আমাদেরও চাওয়া, তবে নির্বাচন যদি আমরা করতে যাই সেই সুস্থ সুন্দর পরিবেশটা এখন আছে কিনা এটা আমাদের ভাবতে হবে। আজকে তো আমরা দেখি প্রশাসন পুরোটাই অকার্যকর, প্রশাসন কোথায় ভালোভাবে কাজ করতে পারছে না, পুরো বাংলাদেশে চুরি ডাকাতি চাঁদাবাজি বিশৃঙ্খলা, প্রশাসন মাঠে থাকার পরও বন্ধ হচ্ছে না, সেনাবাহিনী মাঠে আছে তারপরও বন্ধ করা যাচ্ছে না। আমার প্রশ্ন, যদি এই পরিবেশে নির্বাচন হয়, এই নির্বাচনটা আদৌ কি সুস্থ করা সম্ভব? এই নির্বাচনটা কি আদৌ পরিপূর্ণভাবে ভালো করা সম্ভব? এই জন্য আমাদের অবস্থান যে ন্যূনতম একটা সংস্কার করে প্রশাসনকে সক্রিয় করে যারা আমরা এমনভাবে একটা নির্বাচন করতে পারি যাতে দ্বারা সুস্থ সুন্দর একটা নির্বাচন হয়, যার দ্বারা আগামীতে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলিত হয়, গণতন্ত্র কায়েম হয়।
জি।
একটা কথা পরিষ্কার করে বলি, bnp, আমি আমি এটা বলে শেষ করব, আমি একটা কথা আমাকে সুযোগ দেন প্লিজ, আমি এই কথা বলে শেষ করব।
মানে আপনি মনে করছেন যে এখনো পর্যন্ত সার্বিকভাবে এখনো পর্যন্ত জি। হুম।
bnp বারবার বলেন যে আমরা গণতন্ত্র কায়েম করব নির্বাচনের পরে, কিন্তু আমি bnp র ভাইদের প্রশ্ন করতে চাই, আপনাদের দলে কি আপনারা সেই গণতন্ত্রের চর্চা শুরু করেছেন? গত ষোলো বছরে মিছিল মিটিং করতে পারেননি, কাউন্সিল করতে পারেননি, এখন কি আপনাদের দলে কাউন্সিল হচ্ছে? কেন্দ্রীয় কাউন্সিল কি সম্ভব হয়েছে? জেলা, তারপরে উপজেলা, তৃণমূল পর্যায়ে আপনারা কর্মীদের ভোটের মাধ্যমে কি নেতৃত্ব নির্বাচন করতে পেরেছেন? যদি নিজেদের দলের মধ্যে কাউন্সিলের মাধ্যমে কর্মীদের আশা অনুপ্রাণিত হয়ে কর্মীদের সমর্থনে নেতৃত্ব নির্বাচন করতে আমরা না পারি, তাহলে আমাদের দলেই যদি গণতন্ত্র না থাকে, আমরা ক্ষমতায় গিয়ে কি গণতন্ত্র দিতে পারি? আজকে দেখেন bnp র যে অবস্থা, ইউনিয়ন বলেন, উপজেলা, জেলা বলেন, প্রত্যেকটা জায়গায় চার পাঁচটা করে দল, বিভিন্ন গ্রুপিং, নিজেরা নিজেরা সংঘর্ষে লিপ্ত হয়েছে। এখন আমার প্রশ্ন, এইভাবে যদি অবস্থা চলতে থাকে, ক্ষমতায় যাওয়ার পরে পরিবেশটা কি হতে পারে, এরা কি করতে পারে? সুতরাং আমি তো মনে করি bnp র এখন সবচেয়ে বড় উচিত হলো, যেহেতু তারা সুযোগ পেয়েছে, জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়, কেন্দ্র পর্যন্ত সুস্থ সুন্দর একটা নির্বাচন করে, নেতৃত্ব নির্বাচন করে যাদেরকে সামনে এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যানের জন্য মনোনীত করা। এই দিক থেকে আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দিক থেকে নেতা নির্বাচনের ক্ষেত্রে শতভাগ তারা গণতন্ত্রকে কিন্তু অনুসরণ করে। আজকে আপনি জামাত ইসলামের কেন্দ্রীয় কাউন্সিল বলেন, জেলা উপজেলা ইউনিয়ন বলেন, এমন কোথাও আপনি দেখবেন না যে জামাতের নেতা নির্বাচন নিয়ে গ্রুপিং হয়েছে, মারামারি হয়েছে, আবার নির্বাচনের পরে একজন নেতৃত্ব পেয়েছে আর একজন পদ বঞ্চিত, চেয়ার ভাঙাভাঙি করেছে বা গ্রুপিং করে মারামারি করেছে, এমন কোনো বিষয় কিন্তু আমরা জামাত ইসলাম বা ইসলামের ছাত্র শিবিরের মধ্যে দেখি না। বরং আমরা জামাত শিবিরের মধ্যে লক্ষ্য করে দেখি যারা নতুন নেতৃত্ব আসে, দায়িত্ব নিতে চায় না, কান্না করে তারা শপথ গ্রহণের সময়, আর bnp র যারা পদ পায় তারা আনন্দিত হয়, ফুলের মালা নিয়ে নাচানাচি করে, কিন্তু যারা পদ বঞ্চিত হয় প্রকাশ্য তারা রাস্তায় আন্দোলন শুরু করে, চেয়ার ফাটাফাটি করে। সুতরাং আমি মনে করি এই দিক থেকে নেতা নির্বাচনের দিক থেকে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির গণতান্ত্রিক পদ্ধতিতে একশো পার্সেন্ট সুস্থ সুন্দরভাবে তাদের কর্মীদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করে। একটা কথা আমি সর্বশেষে বলি, দেখেন জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কিন্তু পরিবারতান্ত্রিক কোনো স্থান নেই, পারিবারিক তান্ত্রিকের কোনো অবস্থান নেই। আমরা দেখেছি বঙ্গবন্ধুর পরে sheikh hasina awamileague দলের সভাপতি হয়েছে, আমরা দেখেছি আপনার bnp র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে বেগম khaleda zia দলের চেয়ারপারসন হয়েছেন, বেগম khaleda zia অসুস্থ জেলে ছিলেন, তারেক জিয়া দলের প্রধান হয়েছেন, আবার ইরশাদ চাচা মারা গেছেন, তার স্ত্রী রওশন ইরশাদ দলের প্রধান হয়েছেন, আবার জি এম কাদের দলের প্রধান হয়েছেন। কিন্তু জামাত ইসলামের দিকে লক্ষ্য করেন, অধ্যাপক গোলাম আজম সাহেবের বিদায়ের পরে তিনি যখন আমির থেকে বিদায় নিলেন, গোলাম আজম সাহেবের ছেলে কিন্তু আমির হয়নি। আবার মতিউর রহমান নিজামী যখন বিদায় নিলেন, তার ছেলে কিন্তু আমির হয়নি। আবার এখন ডাক্তার শফিকুর রহমান আমির হয়েছেন, আগামীতে তার ছেলে আমির হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। তার মানে জামাত ইসলামের সদস্যরা ভোট দিয়ে সমর্থন করে যাকে আমির নির্বাচন করে, যাকে নেতা নির্বাচন করে, তারাই কিন্তু নেতৃত্বে আসে, তারাই কিন্তু আমির হয়, তারাই কিন্তু দায়িত্বশীল হয়। এই জন্য জামাত ইসলামের মধ্যে পরিবারতন্ত্রের কোনো অবস্থা নেই বা নেতার ছেলে নেতা হওয়ার কোনো সুযোগ নেই। তারা প্রকৃত গণতন্ত্র অনুসরণ করে যোগ্য মানুষকে নেতৃত্ব আনে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জনাব
এই জন্যই কিন্তু নেতৃত্ব নির্বাচনের পরে কোনো দলাদলি হয় না।
জনাব আব্দুস সালাম, ধন্যবাদ।
এই জন্য আমি মনে করি জামাত ইসলামের নেতা নির্বাচন পদ্ধতি প্রত্যেকটা দলকে অনুসরণ করা দরকার।
জি,
আমি বলি নির্বাচন আমরা অবশ্যই চাই, তবে ন্যূনতম সংস্কারের পরে সুস্থ একটা পরিবেশে যেন নির্বাচন সুস্থ হয়, এটাই আমরা দাবি করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ভাই।
আসসালামু আলাইকুম।